নরসিংদী সদর উপজেলার চিনিশপুর ইউনিয়নের চেয়ারম্যান মেহেদী হাসান তুহিনের স্বেচ্ছাচারিতার কারণে বেতন ভাতা সহ বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত ৭ নং ওয়ার্ডের মেম্বার খলিল রহমান। বিস্তারিত থাকছে রাসেল মোল্লার প্রতিবেদনে। তিনি দাবি করেন, একটি প্রকল্প বাস্তবায়ন করে চেয়ারম্যান মেহেদী হাসান তুহিন তার প্রকল্পের থেকে ১ লাখ টাকা নিয়ে যায় এবং আমার মাসিক বেতন ভাতা থেকে প্রথম ৬ মাসের টাকা তাকে দেওয়া হয়। পরে তিনি বিভিন্ন অজুহাতে বিগত ৪ বছর যাবৎ আমার বেতন দিচ্ছেন না। এমনকি আমার ওয়ার্ডে বয়স্ক ভাতা, বিধবা ভাতা সহ জনগণকে বিভিন্ন সুযোগ থেকে বঞ্চিত করছেন। এ বিষয়ে আমার জেলা প্রশাসকের বরাবর আবেদন দিয়েছি। আমার ওয়ার্ডের সকল উন্নয়নমূলক ও সেবামূলক কাজ করতে পারিনি। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য জেলা প্রশাসকের নিকট আবেদন করা হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
এবং রাস্তা এলাকার কোনো উন্নয়নমূলক কাজ আমার যেন সব কিছু থেকে বঞ্চিত রাখছে। আমি কোনো কাজকাম করতে পারছি না, কোনো উন্নয়ন করতে পারতেছি না। ডিসি মহোদয়ের কাছে আমার অনুরোধ, আকুল আবেদন, উনি যেন দৃষ্টিগোচর হয়, আমি যেন সব কিছু পরিষদ থেকে আমার যা যা হক আমি পাই, আমি যেন এলাকায় আমার জনগণ এবং গরিব দুঃখী এবং উন্নয়নমূলক কাজের সেবা দিতে পারি। এগুলো আমি শেষ করলাম।
ধন্যবাদ।
চিনিশপুর ইউনিয়ন পরিষদ থেকে জনগণের গরিব দুঃখীর হক, বিজিবি স্লিপ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, গর্ভবতী ভাতা, তারপরে এই মাসিক যেই চাউলের গরিব দুঃখীর টিসিবি, আমাকে সব কিছু থেকে বঞ্চিত রাখছে। ডিসি মহোদয়ের কাছে আমার আকুল আবেদন, আমাকে যেন আমার ৭ নং ওয়ার্ডের জনগণের যা যা হক আছে আমাকে যেন প্রদান করে, আমি যেন জনগণের সেবা করতে পারি, উন্নয়নমূলক কাজ করতে পারি। আমি চিনিশপুর ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ খলিলুর রহমান। আমাকে গরিব দুঃখীর এবং ভাতা কার্ডগুলা যেন পরিষদ থেকে প্রদান করে, আমি যেন গরিব দুঃখীর এলাকাবাসীর সেবা করতে পারি এবং উন্নয়নমূলক বরাদ্দ যেন আমাকে ফিরিয়ে দেয়, আমি এটা চাই। ডিসি মহোদয়ের কাছে আমার অনুরোধ, আমাকে যেন আমি গরিব দুঃখী এবং এলাকাবাসীর সকলের সেবা করতে পারি, উন্নয়নমূলক কাজ করতে পারি।
ধন্যবাদ।
আমার যে বেতন, আমার বেতন দিচ্ছে না। আমি মেম্বার সাহেব হওয়ার পর আমার প্রথম ৬ মাসের বেতন আমার দিয়েছে, তারপর থেকে যে ৪ বছরের মধ্যে আর আমি কোনো বেতন পাই না, কোনো স্লিপও পাই না, কোনো ভাতার কার্ডও পাই না। গরিব দুঃখী।